SIR ফুল টাইম জব স্পষ্ট করেছে কমিশন। BLO-দের কাছে সিইওর এই নির্দেশিকা পাঠাচ্ছেন D M. S I R full time job স্পষ্ট করেছে কমিশন। BLO-দের কাছে সিইওর এই নির্দেশিকা পাঠাচ্ছেন ডিএম। এই নির্দেশিকায় ঠিক কি বলা হয়েছে বিস্তারিত জানবো। আর স্কুলে যাওয়া নিয়ে নতুন কোনো নির্দেশ কি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর জানাবে। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, সোমবারের পর আজকেও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এটা স্পষ্ট করে দিল যে বুথ লেভেল অফিসারদের কাছে এসআইআর হচ্ছে এখন ফুল টাইম জব, অর্থাৎ তারা কোনো স্কুলে যেতে পারবেন না। যদি কেউ সরকারি দফতরের কর্মচারী হয়ে থাকেন, যারা বিএলওর কাজ করছেন, তারা সরকারি দফতরে যেতে পারবেন না। এমনকি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও তারা দফতরে যেতে পারবেন না, তারা আপাতত blo হিসাবেই কাজ করতে হবে। এবং বুথ লেভেল অফিসারদের এই যে কাজ, সেটা ফুল টাইম জব, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তাদেরই blo হিসাবেই কাজ করে যেতে হবে আগামী চৌঠা নভেম্বর থেকে, অর্থাৎ গত কাল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। কমিশন এই নির্দেশ ফের জেলা শাসকদের মারফত বুথ লেভেল অফিসারদের কাছে পাঠিয়ে দিচ্ছে। রাজ্যে ইতিমধ্যে আশি হাজার ছশো একাশিটি বুথের জন্য আশি হাজার ছশো একাশিটি বুথ লেভেল অফিসার নিয়োগ হয়েছে এবং আশি হাজার ছশো একাশি।
সোমরাজ সঙ্গে থাকো। এসআইআর শুরু হতেই বিএলএ নিয়োগে জোর। রাজ্যের আশি হাজার ছশো একাশি বুথ, এখনো পর্যন্ত চব্বিশ হাজার আটশো আটান্ন বিএলএ নিয়োগ বিজেপির। আরো বিস্তারিত জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ।
দেখো, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়াতে চলেছে এবং যেটা কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত বিজেপি বুথ লেভেল এজেন্ট দিয়েছে চব্বিশ হাজার আটশো আটান্নটি, সিপিআইএম দিয়েছে আঠারো হাজার সাতশো ছটি, তৃণমূল কংগ্রেস দিয়েছে তেরো হাজার পাঁচশো ছাব্বিশটি এবং কংগ্রেস দিয়েছে পাঁচ হাজার সাতশো সাতান্নটি, ফরওয়ার্ড ব্লক দিয়েছে এক হাজার তিপ্পান্নটি। প্রত্যেকটি রাজনৈতিক দল যাতে বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়ায় তার জন্য জেলা শাসকদের ফের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে জেলা স্তরে বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে অনুরোধ জানানো হয়, আবেদন জানানো হয় তারা বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়ায়। কারণ ইতিমধ্যেই বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে যেতে শুরু করেছেন, কিন্তু যে সংখ্যা দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত বিজেপি সব থেকে বেশি বুথ লেভেল এজেন্ট দিয়েছে এবং এসআইআর প্রক্রিয়া শুরু হতে বুথ লেভেল এজেন্টের সংখ্যা পরিমাণ বাড়াতে শুরু করলেও এখনো বিভিন্ন রাজনৈতিক দল পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিএলএ দিতে পারেনি, অন্তত তেমনটাই কমিশন সূত্রে খবর।
বেশ, এবার তৃণমূলের এসআইআর লিগ্যাল সেল, এসআইআর আবহে আইনি সহায়তা কেন্দ্র তৃণমূলের। কেউ অসুবিধায় পড়লে আইনি সাহায্য তৃণমূলের। তৃণমূলের এসআইআর লিগ্যাল সেল মূলত কি কাজ করবে এই লিগ্যাল সেল বিস্তারিত জানাবে আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, গত কয়েকদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই বলে আসছেন যে বিভিন্ন ধরনের যে সহায়তা তারা তাদের দলের তরফ থেকে করা হবে।
বিহারের ঘটনার প্রেক্ষিতে মনে করা হচ্ছে যে বহু জায়গাতে বহু মানুষ তাদের আইনি সাহায্যের প্রয়োজন পড়বে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করার জন্য প্রত্যেক জেলাতে আগামী এগারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সভা করতে চলেছে তৃণমূল কংগ্রেস, এবং সেখানে যার যে ধরনের সমস্যা হবে তারা তাদের কাছে আসবেন এবং ভবিষ্যতেও কি ধরনের সমস্যার প্রয়োজন হলে তাদেরকে কি ধরনের সাহায্য করতে পারা যাবে সেই বিষয়টি দেখা হবে। দ্বিতীয়ত, একই সঙ্গে তৃণমূল কংগ্রেস মনে করছে যে উত্তরবঙ্গের বেশ কতকগুলি জায়গা এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তাদের দলের যারা নেতা কর্মীরা রয়েছেন তারা নানাভাবে আইনি হেনস্থার শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের পাশে কিভাবে দাঁড়াবে, সেই ব্যক্তিরা কিভাবে যোগাযোগ রাখবেন, তার জন্য হচ্ছে একটি লিগ্যাল সেলের প্রয়োজন রয়েছে এবং সেই কারণেই হচ্ছে একটা বিশেষ দল তৈরি করে দেওয়া হয়েছে যারা বিভিন্ন জায়গাগুলিতে মোতায়েন থাকবেন, তারা বিভিন্ন সভা করবেন এবং সেই সভাগুলি থেকে মানুষজনদেরকে তারা সাহায্য করবেন। প্রথম সভা শুরু হতে চলেছে হচ্ছে আগামী এগারো তারিখ কলকাতার ডোরিনা ক্রসিং এই সভা হবে। চন্দ্রিমা ভট্টাচার্যকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে, এছাড়া লিগাল সেলের বাকি যারা আইনজীবীরা রয়েছেন তারাও জেলাভিত্তিক বিভিন্ন কাজ করবেন এবং সেই রিপোর্ট দলের শীর্ষ নেতৃত্বের কাছে পাঠাবেন।
বেশ, SIR ফুল টাইম জব স্পষ্ট করেছে কমিশন। BLO-দের কাছে সিইওর এই নির্দেশিকা পাঠাচ্ছেন DM. S I R full time job স্পষ্ট করেছে কমিশন। BLO-দের কাছে সিইওর এই নির্দেশিকা পাঠাচ্ছেন ডিএম। এই নির্দেশিকায় ঠিক কি বলা হয়েছে বিস্তারিত জানবো। আর স্কুলে যাওয়া নিয়ে নতুন কোনো নির্দেশ কি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর জানাবে। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে। সোমরাজ
দেখো, সোমবারের পর আজকেও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এটা স্পষ্ট করে দিল যে বুথ লেভেল অফিসারদের কাছে এসআইআর হচ্ছে এখন ফুল টাইম জব, অর্থাৎ তারা কোনো স্কুলে যেতে পারবেন না। যদি কেউ সরকারি দফতরের কর্মচারী হয়ে থাকেন, যারা বিএলওর কাজ করছেন, তারা সরকারি দফতরে যেতে পারবেন না। এমনকি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরাও তারা দফতরে যেতে পারবেন না, তারা আপাতত blo হিসাবেই কাজ করতে হবে। এবং বুথ লেভেল অফিসারদের এই যে কাজ, সেটা ফুল টাইম জব, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তাদের এই blo হিসাবেই কাজ করে যেতে হবে আগামী চৌঠা নভেম্বর থেকে, অর্থাৎ গত কাল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। কমিশন এই নির্দেশ ফের জেলা শাসকদের মারফত বুথ লেভেল অফিসারদের কাছে পাঠিয়ে দিচ্ছে। রাজ্যে ইতিমধ্যে আশি হাজার ছশো একাশিটি বুথের জন্য আশি হাজার ছশো একাশিটি বুথ লেভেল অফিসার নিয়োগ হয়েছে এবং আশি হাজার ছশো একাশি।
সোমরাজ সঙ্গে থাকো। এসআইআর শুরু হতেই বিএলএ নিয়োগে জোর। রাজ্যের আশি হাজার ছশো একাশি বুথ, এখনো পর্যন্ত চব্বিশ হাজার আটশো আটান্ন বিএলএ নিয়োগ বিজেপির। আরো বিস্তারিত জানাবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়াতে চলেছে এবং যেটা কমিশন সূত্রে খবর, এখনো পর্যন্ত বিজেপি বুথ লেভেল এজেন্ট দিয়েছে চব্বিশ হাজার আটশো আটান্নটি, সিপিআইএম দিয়েছে আঠারো হাজার সাতশো ছটি, তৃণমূল কংগ্রেস দিয়েছে তেরো হাজার পাঁচশো ছাব্বিশটি এবং কংগ্রেস দিয়েছে পাঁচ হাজার সাতশো সাতান্নটি, ফরওয়ার্ড ব্লক দিয়েছে এক হাজার তিপ্পান্নটি। প্রত্যেকটি রাজনৈতিক দল যাতে বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়ায় তার জন্য জেলা শাসকদের ফের নির্দেশ দেওয়া হয়েছে যাতে জেলা স্তরে বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে অনুরোধ জানানো হয়, আবেদন জানানো হয় তারা বুথ লেভেল এজেন্টের সংখ্যা বাড়ায়, কারণ ইতিমধ্যেই বুথ লেভেল অফিসাররা বাড়িতে বাড়িতে যেতে শুরু করেছেন। কিন্তু যে সংখ্যা দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত বিজেপি সব থেকে বেশি বুথ লেভেল এজেন্ট দিয়েছে এবং এসআইআর প্রক্রিয়া শুরু হতে বুথ লেভেল এজেন্টের সংখ্যা পরিমাণ বাড়াতে শুরু করলেও এখনো বিভিন্ন রাজনৈতিক দল পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিএলএ দিতে পারেনি, অন্তত তেমনটাই কমিশন সূত্রে খবর।
বেশ, এবার তৃণমূলের এসআইআর লিগ্যাল সেল, এসআইআর আবহে আইনি সহায়তা কেন্দ্র তৃণমূলের। কেউ অসুবিধায় পড়লে আইনি সাহায্য তৃণমূলের। তৃণমূলের এসআইআর লিগ্যাল সেল মূলত কি কাজ করবে এই লিগ্যাল সেল, বিস্তারিত জানাবে আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, গত কয়েকদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় উভয়ই বলে আসছেন যে বিভিন্ন ধরনের যে সহায়তা তারা তাদের দলের তরফ থেকে করা হবে। বিহারের ঘটনার প্রেক্ষিতে মনে করা হচ্ছে যে বহু জায়গাতে বহু মানুষ তাদের আইনি সাহায্যের প্রয়োজন পড়বে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করার জন্য প্রত্যেক জেলাতে আগামী এগারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সভা করতে চলেছে তৃণমূল কংগ্রেস, এবং সেখানে যার যে ধরনের সমস্যা হবে তারা তাদের কাছে আসবেন এবং ভবিষ্যতেও কি ধরনের সমস্যার প্রয়োজন হলে তাদেরকে কি ধরনের সাহায্য করতে পারা যাবে সেই বিষয়টি দেখা হবে। দ্বিতীয়ত, একই সঙ্গে তৃণমূল কংগ্রেস মনে করছে যে উত্তরবঙ্গের বেশ কতকগুলি জায়গা এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তাদের দলের যারা নেতা কর্মীরা রয়েছেন তারা নানাভাবে আইনি হেনস্থার শিকার হচ্ছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের পাশে কিভাবে দাঁড়াবে, সেই ব্যক্তিরা কিভাবে যোগাযোগ রাখবেন, তার জন্য হচ্ছে একটি লিগ্যাল সেলের প্রয়োজন রয়েছে এবং সেই কারণেই হচ্ছে একটা বিশেষ দল তৈরি করে দেওয়া হয়েছে যারা বিভিন্ন জায়গাগুলিতে মোতায়েন থাকবেন, তারা বিভিন্ন সভা করবেন এবং সেই সভাগুলি থেকে মানুষজনদেরকে তারা সাহায্য করবেন। প্রথম সভা শুরু হতে চলেছে হচ্ছে আগামী এগারো তারিখ কলকাতার ডোরিনা ক্রসিং এই সভা হবে। চন্দ্রিমা ভট্টাচার্যকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া লিগ্যাল সেলের বাকি যারা আইনজীবীরা রয়েছেন তারাও জেলাভিত্তিক বিভিন্ন কাজ করবেন এবং সেই রিপোর্ট দলের শীর্ষ নেতৃত্বের কাছে পাঠাবেন।
বেশ।